এই হলো তোমার একটা অ্যামিটার। হ্যাঁ, এই যে আর এ লিখছে না 5 ওম, এটা কি দিয়ে দিছে বলতো? এটা দিয়ে দিছে তোকে অ্যামিটারের অভ্যন্তরীণ রোধ। ওকে, কি? অ্যামিটারের অভ্যন্তরীণ রোধ। ওকে, অভ্যন্তরীণ রোধ। ওকে ফাইন। এবং এই যে I max লিখছে 20 অ্যাম্পিয়ার, এটা কি? 20 মিলি অ্যাম্পিয়ার, মানে অ্যামিটার কারেন্ট মাপতে পারে ম্যাক্সিমাম 20 মিলি অ্যাম্পিয়ার, এর চেয়ে বেশি না। তোমাকে বলছে 10 অ্যাম্পিয়ার কারেন্ট মাপার জন্য কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, বুঝতেছো? সব কিন্তু পরিচিত জিনিস। তাহলে বলো কি করতে হবে? পাল্লা বৃদ্ধি করতে হবে। কয় গুণ? দেখো ফাইনালি আমরা কতখানি কারেন্ট মাপতে চাই? 10। শুরুতে আমরা ম্যাক্সিমাম কতখানি কারেন্ট মাপতে পারতাম? 20 মিলি অ্যাম্পিয়ার, মানে 0.02। ঠিক আছে, তাহলে কত হচ্ছে? 1000 মানে 500। তাহলে পাল্লা আমাদের কয় গুণ করতে হবে? 500 গুণ করতে হবে। 500 গুণ যদি আমরা পাল্লা করতে চাই, বা পাল্লা যদি 500 গুণ করতে চাই অ্যামিটারের, তার জন্য কত মানের রোধ যুক্ত করতে হবে? খুবই simple, S is equals to R A divided by N minus one. অ্যামিটারের অভ্যন্তরীণ রোধ কত? 5 ডিভাইডেড বাই 500 মাইনাস 1, মানে 5/499। এত ওম মানের একটা রোধ কেমনে যুক্ত করতে হবে? অ্যামিটারের অভ্যন্তরীণ রোধের সাথে সমান্তরালে, অ্যামিটারের অভ্যন্তরীণ রোধের সাথে সমান্তরালে, অভ্যন্তরীণ রোধের সাথে সমান্তরালে যুক্ত করতে হবে। একদম সহজ, ঠিক আছে? তো আমরা প্রথমে দেখলাম আমাদের পাল্লা কত গুণ করা লাগবে, দেন সেই পাল্লা অত গুণ করার জন্য কত মানের রোধ যুক্ত করা লাগবে, এবং লাস্টে কেমনে যুক্ত করা লাগবে। শেষ, একদম সহজ।